নমস্কার, কেমন আছেন সবাই? আজ বানাবো ছানা পোড়া। বাড়িতে কিছুটা পরিমাণে দুধ বেশি হয়ে গেছিলো, সেখান থেকে ছানাটা কেটে নিয়েছি। ছানাটা কেটে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। পরিমাণ মতো সুজি দিয়ে দিব, তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিব, অল্প একটু পরিমাণ মতো ঘি দিব। দিয়ে ভালো করে ব্যাটারটাকে ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে একদম এমন নাড়বো যাতে ভালো করে মিশে যায়। তো একটু শুকনো কাজু বাদাম কুচি কুচি করে টেস্টের জন্য অ্যাড করে দিয়েছি। আরও ভালো করে ফিটিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো। তারপর কলা পাতা কেটে নিব সাইজ করে। কেটে নেওয়ার পর যে পাত্রে আমি দিব ব্যাটারটা তাতে একটু ঘি মাখিয়ে নিব, আর কলা পাতাটাতে একটু ঘি মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছ তোমরা কেমন করছি আমি। এই যে ঘি মাখিয়ে নিলাম, ঘি মাখানো হয়ে গেছে। এর মধ্যে ছানার পেস্টটাকে দিয়ে দিব, দিয়ে ভালো করে সমান করে মিলিয়ে দিব যাতে ভালো করে একটু তাপটা লাগে। এইরকমভাবে আমি কেমন যেরকম মেলাচ্ছি সেরকমভাবে মিলিয়ে দিবে। তারপর হালকা আঁচ থাকবে লো ফ্লেমে, অল্প পরিমাণ নুন দিবে। যে পারলে স্ট্যান্ডটা দিবে, চাইলে না চাইলেও না দিতে পারো, ডাইরেক্ট নুনের উপর বসাতে পারো। দিয়ে এর উপর ঢাকনা দিয়ে দিবে। দিয়ে কিছুক্ষণের মধ্যে পনেরো তিরিশ মিনিটের মধ্যে ছানা পোড়া রেডি হয়ে যাবে। এই দেখো কত সুন্দর হয়েছে, আমি করেছি ঘরোয়া পদ্ধতিতে। কালারটা খুব দারুণ এসছে, টেস্টটাও খেতে খুব সুন্দর হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, পারলে একটা subscribe করে পাশে থাকবে।